দাদি গো দাদি, কি দেহানি দেখাইলেন গো দাদি, দেশটার মধ্যে কি দেহানি দেখাইলেন গো, বাংলাদেশটার মধ্যে কি দেখাইলেন দাদি আপনি? আপনি কি দেখাইলেন গো দাদি বাংলাদেশটার মধ্যে পুরা পোলাপানে পুরা তোলপাড় সৃষ্টি করে।
এই আমার দাদি তোর কি দেখাইছে? আমার দাদি তোকে কি করছে? তো কি দেখাইতেছে আমার দাদি?
দেখস নাই তুই? তোর দাদি কি দেখাইছে তুই দেখস নাই?
না, আমি তো দেখিনি আমার দাদি কি দেখাইছে, আমি তো জানি না কি দেখাইছে আমার দাদি।
হ্যাঁ, ও সরি, তোর দাদি আসলে কিছু দেখায়নি, আসলে ওর দাদি কিছু দেখায় নাই, দেখাইছে তো এই যে দুষ্টু পোলাপাইন, এই দুষ্টু পোলাপাইন গুলা দেখাইছে। দেখেন দেখেন হাতে কি লয়ে খাড়া রয়েছে দেখেন, এটা কোনো কথা? আরে বেড়া, এই বুড়া মেছের জিনিসগুলো তারা এই কে লেলারা ছাড়া করতাছস? এই বৃদ্ধ বয়সে কে লেগে এই সাইজগুলা দেখাইতাছস সারা বিশ্বরে? এই সাইজগুলা বৃদ্ধ বয়সে কেন দেখান লাগে কত দেখি? আমার দাদাই আমার দাদিরে গিফট করছে, যাতে রাত্রের বেলা গেলে একটু রোমান্টিক রোমান্টিক সিন আসে, কারণ বৃদ্ধ হয়ে গেছে তো, এগুলো না করলে এখন আবার একটু রোমান্টিকতা আসে না, তাই পড়তে হয়, বুঝছেন? আচ্ছা যাই হোক, বৃদ্ধ বয়সে কিন্তু আমরা এই সাইজগুলা জানি না গেলাম আপনার, বুঝছেন? বৃদ্ধ বয়সে পুরা বিশ্ব আপনার এই সাইজগুলা জানি না গেল। কেন জানি না গেল? আপনার স্বৈরাচারিতার কারণে। সময় থাকতে কেন নামলেন না? মান সম্মানটা হারাইয়া অবশেষে এই সাইজগুলা আপনি বিশ্ববাসী জানি না গেল আপনার এই সাইজগুলা কত সাইজ, আপনি কত সাইজ পড়তেন এই বিশ্ববাসী জানি না গেছে। তবে আরেকটা কথা একটু সাবধান করে দিই আপনারে, আপনি ভুলেও কিন্তু সেফুদার সামনে পড়েন না, তাইলে কিন্তু নিচের সাইজটাও আমরা জানি না যাবো, আমরা কিন্তু তাইলে নিচের সাইজটাও জানি না যাবো, কারণ সেফুদা কিন্তু বিশ্ববাসীরে জানায় দিব, নিচের সাইজটা খুললেও কিন্তু দেখাই দিব বিশ্ববাসীরে। সাবধান করে দিলাম, আপনি সেফুদার সামনে জীবনেও যাই না, কইরেন না, ভুল কইরা কইরেন না, কই দিলাম। যাই হোক, বাংলাদেশের মানুষ খুবই দুষ্টু খোলা হয়, এগুলো খুবই দুষ্টু খোলা হয়। বাংলাদেশের মানুষ ভালো হইল না কে আরে ভাই? এই বৃদ্ধ মানুষটার লইয়ে কিনলে গেই লাড়া ছাড়া করুন লাগে। হ্যাঁ, ও আবার শুনছি নাহি বেলুনও পাইছে, ফুটকা ফুটকা ফুটকাও খাওয়া গেছে বলে। কে ও বোতল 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 হওয়া গেছে বলে, বাবা রে বাবা, ইন্ডিয়ান বোতল, ইন্ডিয়ান ফুটকা ফুটকা, বাংলা কথা।